Hello friend, back to my channel Kobita lifestyle blog. তো আমি আগেই বলেছি তোমাদের যে আমার ঝাড়াঝাড়ি হয়ে গেছে, কিন্তু ঘর গোছানো এখনও হয়নি। তো আমি এদিকে আলমারির থেকে জামা কাপড়গুলো অগোছালো ছিল সেগুলো গুছোচ্ছিলাম, আর সেখান থেকে একটা শাড়ি বের করেছি। সেই শাড়ি নিয়েই দেখো আমার ভাগ্নি আমার মেয়েকে পরাচ্ছে, নিজেও পরছে একবার, আমার মেয়েকেও পরাচ্ছে একবার, তাই নিয়ে তারা অনেক খুশি। আর যাই হোক, আর আমি আজকে আলমারিটা গুছাতে গিয়ে দেখি এতগুলো ব্লাউজ বেরিয়েছে যে ভাবনার বাইরে। কতগুলো ভালো আছে, কতগুলো মানে নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, কতগুলো আছে মোটামুটি নাই করে হলেও পরেও বিশ তিরিশটার মতো ব্লাউজ বেরিয়েছে। তোমাদেরকে একদিন আমার ব্লাউজের কালেকশনগুলো অবশ্যই দেখাবো, যদি তোমরা দেখতে চাও কমেন্টে জানিও, অবশ্যই তোমাকে দেখাবো। এত ব্লাউজ হয়েছে আমার। যাই হোক, তো এটা ছিল আগের দিনের রাত্রেবেলার ভিডিও। আর এই যে পরের দিন ভাবলাম যে আজকে রান্নাঘরটা একদম পরিষ্কার করব, কারণ মানে জানলাগুলো একদম তেল চিটচিটে হয়ে গেছে, যেহেতু গ্যাসে রান্না করছি কয়েকদিন ধরে, আবার বৃষ্টির জন্য উনুনে যেতে পারছিলাম না। মাঝখানে দুদিন করা হয়েছিল, দু তিন দিন করা হয়েছিল, এখন আবার সেই গ্যাসেই করা হয়েছে। তো দেখো, তো ভাবলাম পরের দিন তো শনিবার, নিরামিষ খাবো, তাহলে পরে আজকেও নিরামিষই রান্না করা হয়েছে। একটা সব সবজি মিলে একটা ঘ্যাট করা হয়েছে, মুগ ডাল করা হয়েছে পেঁপে দিয়ে, আর পাঁপড় ভাজা, আর কিছুই করিনি। তো রান্নাটাও আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তো ভাবলাম আজকে একদম ভিমবার দিয়ে একদম পুরো রান্নাঘরটা ঘষে পরিষ্কার করব। সেলফগুলোও কীরকম হয়েছিল তো দেখো। তো গ্রিলগুলো তো পরিষ্কার করবই, আগে নিচটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু নিচে দুধ উতলিয়ে পড়ে যায়, ডাল পড়ে যায়, ভাতের ফ্যান পড়ে যায়, তো জায়গাটা অনেকটা চিটচিটে হয়ে গেছে। তো দেখো আমি আগে উপরে সেলফটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে এখন উপরে চড়বো। উপরে চড়ে তারপরে করতে হবে, কারণ যেহেতু আমি অনেকটাই খাটো, নাগাল পাওয়া যায় না। তো ভাতের হাঁড়িটা সাইডেই রেখেছি, যেহেতু নোংরা পড়বে না, সেরকম নোংরা নেই, তবুও করতে হবে আর কি। আর পুজোর সামনে রান্নাঘরটা পরিষ্কার করাও হয়নি। তো একটু টাইলসগুলো একটু ভালো করে মুছে দিচ্ছি, কারণ ওদিকেও একটু তেল ছিটে পড়ে গেছে। তো এই যে দেখো নিচটা করার পরে তারপরে উঠেছি ওপরে, ওপরে উঠে দেখো কিভাবে পরিষ্কার করছি। তো এই সাইডটা তো আমি উপরে সেলফের উপরে উঠে দাঁড়িয়ে বসে করে নিচ্ছি, কিন্তু বাইরের সাইডে জানলার মানে গ্লাসটা পরিষ্কার করতে পারিনি। তো যাই হোক, যাবো বিকেলবেলা, এই যে রেডি হয়ে গেছি, মেয়েকে নিয়ে যাচ্ছি হলো তোমার বাজারে, একটু পার্লারে যাব, আর মেয়েকে কান ফোটানোর কথা আছে, সেটা যদি হয় তো করে নেব। তো দেখো এই যে পাশে বাড়ির মানে আমাকে মামা বলে ডাকে, তো তাই বলছে আমাকে একটু মোবাইলে উঠা। আমার মেয়েকে যেহেতু ভিডিও করছিলাম, তো উনি আসলো বলে ওনাকেও ভিডিও করে নিলাম।
মানে খুশি হলো, কারণ এইসব মানুষকে তো অন্য কেউ ভিডিও করে না, তা আমি একটু করলাম বলে না খুব খুশি হয়েছে। এই যে দেখো আমরা টোটোতে করে যাচ্ছি আর কি, যাচ্ছি না তখন চলে এসেছি ফোঁটা করে। এই দেখো আমার মেয়ে দেখাচ্ছে আমি কান ফোঁটা করেছি। এই যে মা, আমি আর আমার মেয়ে টোটোতে করে আসছি। তো আসার পরে একটু মার দোকানেই বসলাম। তো আমার ভাগনা ছিল, আমার দিদি ছিল, আমার দিদি আবার বাজারে যাবে, তো বাজারে চলে গেল। আমি আমার ভাগনাকে নিয়ে আমার মেয়েকে নিয়ে বসে আছি। তো ওদের দুজনকে নিয়ে একটু খেলা করছি আর কি, চিপস দিচ্ছি। ও ঘুমিয়েছিল, হঠাৎ করে দেখি জেগে আমাকে দেখেছে তো খুব খুশি হয়েছে, মানে হেসে দিয়েছে। হেসে দেওয়ার পরে মানে আমি বললাম তাহলে চিপস খাবা? ও বললো, বলতে তো পারে না, মানে খাবে ইশারা করছে। তো আমার মেয়ে দেখো খুলে দিচ্ছে, খুলে দেওয়ার পরে ও খাবে, দেখো না কীরকম করছে মুখটা, আর আমার বারে বারে আমার মুখের দিকে তাকাচ্ছে, মানে দিচ্ছে না যে সেজন্য। তো এইসব জিনিসগুলো মানে দেখতেও ভালো লাগে আর করতেও খুব ভালো লাগে। যেহেতু আমার ভাগনা অনেকটাই ছোট, তো বোঝে না এখনও সেরকম কিছুই, এক বছর হয়েছে সবেমাত্র, আমার মেয়ের থেকে এক বছরের ছোট। তো আমি সেরকমভাবে ওকে সময় দিতে পারি না, কিন্তু ওর দিদিকে কিন্তু সম্পূর্ণ সময় আমিই দিয়েছি ছোটোবেলার থেকে, ছোটো থেকে বড় করলাম আমি, কারণ তখন তো বিয়ে হয়নি, বাপের বাড়িতেই ছিলাম। ওকে সকাল আট দশটার সময় দিয়ে যেত, আর সারাটা দিন রাখার পর রাত্রি দশটার সময় ওর মা নিয়ে যেত। ওর মা আসতো তার মাঝখানে, বিকেলবেলা আসতো, দুপুরবেলা একবার খাইয়ে যেত, এরকমই চলেছে। তো যাই হোক, পার্লারে গিয়ে একটু ভুরু প্লাক করেছি, এই যে তোমাদেরকে দেখাচ্ছি।
করে দিলাম।
আর আমার মেয়ে দেখো কান, একটা কান ফোঁটা করে নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছ, জীবনে প্রথম প্রথম একটা ফোঁটা হয়ে গেছে, ব্যথা পেয়েছে, এটা দ্বিতীয়বার ব্যথা পেলো আর কি।
সবাইকে হ্যালো গাইস বলে দাও, হ্যালো গাইস বলো। তো এদিকে দেখো, এই কানেরটা তো আগেরই করা ছিল, আর আজকে এটা করে নিয়ে আসলাম। এই যে এই কানেরটা আজকে করে নিয়ে আসলাম। তো যখন ও করেছিল, মানে যখন কানের ফুটা যখন করেছিল তখন একটু চিল্লিয়েছে, কানে করেছে,
ওর খুব শখ কানে দুল পরবে। এই ছিল আমার আজকের ভিডিও, আজকের লাইফস্টাইল।
দেখো,
আর ওই দেখো, দেখছো কীভাবে সুইচগুলো দিচ্ছে, বালিশের উপরে উঠে সুইচ দিতে থাকে। যদি হঠাৎ করে কোনো দিন পড়ে যায় কী করবো বলো, কথা বললে শোনেই না, এই জন্য সবসময় চোখে চোখে রাখতে হয়। তো অবশ্যই আমার ভিডিও যদি দেখে তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এখানে, ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা।
হ্যাঁ, আর এই যে।